ভাব উঠবে না। নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, আর পর্দা বিহীন চলে তারা করে ঝলমল। আছে না? নারীরা নিজেকে আশিকি বানায়, আর দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। ও মায়ের আমার জননীরা, আমি তোমাদেরকে শোনাবো জননী গো, তোমাদের আটটা জান্নাতের দরজা কোন দিক দিয়ে তোমরা ঢুকবা সেই বায়ান তোমাদের সামনে শোনাবো। কিন্তু মা, তোমরা একটু গুছিয়ে জমে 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 বসে যা। তাই আমি যেটা বলছিলাম রে বাবা, আমি আপনাদেরকে বলবো, আপনার ছেলেকে মাস্টার ডাক্তার বানান, আমি বাধা দিব না, কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান। আপনাকে আলেম তৈরি করতে বলিনি, আপনার ছেলেকে হাফেজ তৈরি করতে বলিনি, আপনার ছেলেকে এতটুকু আপনি শিখান, আপনি যখন মারা যাবেন আপনার ছেলে জানাজা পড়ে বলবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া জাকারিনা। এরকম করে সন্তান যখন বাপের সামনে লাশ নিয়ে যখন জানাজা পড়বে, আল্লাহ বলবে, বান্দারে, তোর বাপের যত চলাফেরা রাতে অন্ধকারে সাগেরা কাবিরা যত গুনাহ করেছিল, আমি আল্লাহ তোর দোয়ার বদলায় সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। কি সুবহানাল্লাহ বলবেন না, না বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ মুসলমান, কিসের এত অহংকার, কিসের তাকাব্বুর? জীবনের অহংকার করো, চেহারার অহংকার করো, বডির অহংকার করো, এ বডির কোনো মূল্য আছে নাকি বলো? এ জীবনের কোনো মূল্য আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। চোখটা যদি বন্ধ হয়ে যায়, সমস্ত জিনিস আপনার কাছ থেকে আলাদা হয়ে যাবে, যাবে না গো? জোরে বলুন না। আপনাদের দেশে মরে গেলে কোনো কবর দিয়েছে নাকি? কোনটা? এই যে কবর, এ কবর প্রতিদিন ডাকে না? জোরে বলুন, কি ডাকে না? ডাকে না? প্রতিদিন কবর বলে আমি কিড়া মাকড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কবর, আমি কাউকে চিনি না, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাক দিতে তোমায় কবরের মাটি।
ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবি বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ পয়সা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি গো, ও দরদি, কবর তো প্রতিদিন ডাকে, কবর কাউকে চিনে না, কবর কাউকে চিনে না। কবর চিনিন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা। ও যুবক গো, তুমি মনে করো আমি মরব না, ও তরুণ তুমি মনে করো আমি মরব না। গত পরশু দিনের একটা ঘটনা শুনে নাও। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক রে বাবা, বহু দূর নয়, এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে মালদার লাইন রে বাবা, আমি দেখলাম একটা তরুণ যুবক, কুড়ি থেকে বাইশ বছরের যুবক, দেখতে এত অতীব সুন্দরী, সুজাত সুন্দর বাবা, সুসুন্দর সুন্দর যুবক মোটর সাইকেল চালিয়ে যাচ্ছিল। পেছন থেকে লরি একটা ট্রাক এসে তাকে ধাক্কা দিয়ে দিল, আর একটা লরির চাকার তলে পড়ে গেল। আগের লরি ড্রাইভার বুঝতে পারল না, পাঁচশো কি পাঁচশো মিটার ওই লাশটাকে টানতে টানতে পাঁচশো মিটার পর্যন্ত নিয়ে গেল, দুই টায়ারের মিডিলে পড়ে গেল। আর প্রত্যেকটা শরীর থেকে মাংসগুলা রানগুলা খুলে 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 গোটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে মিশিয়ে গেল। ও যুবক, জীবনের কোনো দাম নাই, জীবনের কোনো মূল্য না। ও যুবক, তুমি নিয়াত করো, আর দিকে নিয়াত করো, হুজুর আমি যদি দা অন্যায় করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহর কাছে মাপ চাইবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, আল্লাহর দিনকে মেনে নিব। ও যুবক, অহংকার করো না, তাকাব্বুর করো না, জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলতের অহংকার করো না। আল্লাহর কোরআন বলেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ বলে, বান্দা তুমি চেহারার অহংকার করো না, বডির অহংকার করো না, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলতের অহংকার করো না। খোঁজ লাও, অনেকের দাদা চলে গেছে, মামা চলে গেছে, নানি চলে গেছে, দাদি চলে গেছে, বাপ চলে গেছে, মা চলে গেছে, বন্ধু ভাই চলে গেছে। এক সপ্তাহ পরে হাতের আঙ্গুল গলা খুলে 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 পড়ে যাবে, কুনি গলা খুলে যাবে। দশ দিনের মাথায় তোমার মাথার চুল গলা খুলে যাবে। পনেরো দিনের মাথায় তোমার শরীরে পচন ধরবে। কুড়ি দিনের মাথাতে তোমার পেটটা ফেটে যাবে। আর ফেটে যাওয়ার পর পঁচিশ দিন থেকে তিরিশ দিনের মাথায় তোমার সমস্ত শরীরের মাংসগুলা পোকায় খেয়ে নিবে। তুমি পঁয়ত্রিশ দিনের মাথায় তুমি খোঁজ নিয়ে দেখো, তুমি কোনো জিনিস পাবা না, তুমি কঙ্কাল আর খুঁজে পাবা না। কিন্তু কিন্তু দেখে নাও, তোমার ওই কবরের বাঁশ কিন্তু এখনো কাঁচা আছে, এখনো শুকায়নি, কিন্তু তোমার দেহ কিন্তু কঙ্কাল ছাড়া কিছু না। ও যুবক, ও সন্ন্যাসী ডাঙ্গার মুসলমানেরা, ও আল্লাহওয়ালারা, আল্লাহ দিনকে ভালোবাসনেওয়ালারা, আল্লাহকে ভালোবাসনেওয়ালারা, আমি আপনাদেরকে বলবো বাপ, আসুন আমরা দিনওয়ালা হই, ইমানওয়ালা হই, আল্লাহওয়ালা হই, মসজিদমুখী হই, দিনমুখী হই, আমার আল্লাহর তরফ থেকে মাদাদ চলে আসবে। আল্লাহ কোরআনে বলেছে, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হয় গো, আল্লাহ আমার বললেন মুমিনদের সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ, আমার আল্লাহ নিজেই নিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি ঘটনা আপনাদেরকে শুনি, ও মুসলমান শোনেন, কেন নামাজ পড়বো না, কেন কোরআন পড়বো না, কেন আল্লাহকে চিনবো না, কেন নবীকে চিনবো না? নবীর সাহাবাদের একটু ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরি। আল্লাহর নবীর একজন সাহাবা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বললাম? আব্দুল্লাহ আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বাড়িতে কোনো খাবার নাই, বাড়িতে কোনো দ্বিতীয় কোনো কাপড় নাই, কিন্তু তিনি জীবনেও কোনোদিন নামাজ কানা করেন নাই। প্রত্যেক দিন মসজিদে নববীতে নবীজির পিছনে নামাজ পড়তেন। হঠাৎ একদিন ফজরের আজান হয়ে গেল, হযরতে বিলাল আজান দিয়ে দিল। হযরতে বিলালের আজান শুনে মসজিদে নববীতে আপনার মসজিদে লোড হয়ে যায়, সমস্ত সাহাবা হাজির।
আল্লাহ নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রত্যেকটা সাহাবা মসজিদে বসে, কিন্তু আপনার অমুক সাহাবা আব্দুল্লাহ আনসারী সে কিন্তু বসে না। নবী কিছু বললেন না। দ্বিতীয় দিন কিছু বললেন না। তৃতীয় দিন বললেন, ও সাহাবারা, সেবার যদি মসজিদে আসে তাকে বসতে বলবা। আল্লাহ নবীর সাহাবা মসজিদে নববীতে এলেন, বিশ্ব নবী নবীর সাহাবারা তাকে বসতে বললেন, তিনি সঙ্গে সঙ্গে তিনি বসে গেলেন। আল্লাহর নবী মসজিদে সমুদ্র নামাজ থেকে পরেও হলেন। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, তুমি কোরআনের মজলিসে কেন তুমি বসো নাই বলো? আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি মনে করেছিলাম জীবনেও কোনোদিন বলবো না। ওগো হাবিবুল্লাহ, আজ আপনি জিজ্ঞাসা করেছেন, না বলেও থাকতে পারি না। রসুল গো, আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই। ওগো নবীজি, আমার বিবিকে গর্ত খনন করে গর্তের ভিতরে আমি রেখে এসেছি, আমি আমার বিবির পোশাক খানা খুলে এনেছি গো নবী, আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই আর আমার বিবিকে পোশাক খানা খুলে দিই, আর আমার এই পোশাক খানা পরে আমার বিবি নামাজ আদায় করে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় যারা, তারা নামাজ ছেড়ে দিল না, তারা কুফরি করে ফেললো। যারা এক ওয়াক্ত নামাজ কাজা করে ফেললো, তারা কাজা করলো না, দুই লক্ষ অষ্টাশি বছর তারা জাহান্নামে পড়বে। ও মুসলমান, আমরা কত নামাজ কাজা করেছি, কত নামাজ জীবনে ছেড়ে দিয়েছি। হাত থেকে নিয়াত করি, হুজুর গো, যখন সময় পাবো আল্লাহর হুকুম নামাজ ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করবো। একটু হাত তুলে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ও মালেরা বুঝতে পেরেছে যে তুললেই মনে হয় বিপদ। এ বাপ, তুললি নামাজ ফরজ, আর না তুললে ফরজ হবে না, না কি মনে হয় আপনাদের? ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনে কথা কি করেছ তুমি সব জানে সে, টাকার চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চলে কি চলবে আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আর একবার আমি আপনাদেরকে বলবো বা ইনশাল্লাহ হাতটা তুলে দিয়ে বলি, হুজুর পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহর ইবাদত করার চেষ্টা করব, আল্লাহর হুকুম নামাজ পড়ার চেষ্টা করব এবং আল্লাহর দ্বীনের খিদমত করার চেষ্টা করব। একটু হাতটা আর একবার তুলে দিয়ে বলি ইনশাল্লাহ। নামিয়ে দেন হাত। এই দেখেন কোরআন জিজ্ঞাসা করুন, কোরআন বলে দিয়েছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা তেইশ পারার ভিতরে, সূরা ইয়াসিনের ভিতরে, কুড়ি তিরিশ তেইশ পারার ভিতরে, বাইশ তেইশ পারার ভিতরে, সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলে দিলেন কাল কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে হাত রে তোকে কোন কাজে ব্যয় করেছিল বল। হাত বলবে মাবুদ গো, ওই সন্ন্যাসী টাকার জলসা বক্তা আজিজুল বলেছিল, ও আল্লাহর বান্দা, আল্লাহর দিনকে মেনে নেবা, আল্লাহর দিনের খিদমত করবা। হাতটা তোলার কারণে আমার আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে। তাই আমি বলবো বাপ, দুনিয়ার জমিনে সমস্ত বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারারা আজকে মসজিদকে ভেঙে দিতে চায়, মাদ্রাসাকে ভেঙে দিতে চায়, কোরআনকে পুড়িয়ে দিতে চায়। পারবে না, পারবে না। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি। এই যুগের বেঈমান তারাও কোনোদিন পারবে না। আর একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত। আল্লাহু আকবার। আজকে মসজিদের উন্নতি কল্পে জালসা, মসজিদের একটা জায়গা কেনার জন্য জালসা। আল্লাহ নবীর একটা হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে গেলেন, যারা মসজিদ বানিয়ে দেয়, মসজিদের কাজ করে দেয়, মসজিদের জায়গা তৈরি করে দেয়, আমার আল্লাহ কিয়ামতের দিনে জান্নাতে তাদের জন্য ঘর তৈরি করে দেবে। তাই আমি বলবো বাপরে, ও মুসলমান, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়। আমি আপনাদের কাছে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে বলবো না, আমি তিরিশ জন দরুদিকে বলবো। তিরিশ জন দরুদি কেন জানেন? আল্লাহর কোরআন হলো তিরিশটি পারা, রমজান মাসে রোজা হলো তিরিশটি, তারাবি হলো তিরিশটি। আমি তিরিশ জন ভাগ্যবানকে বলবো, ও সন্ন্যাসী ডাঙ্গার মুসলমানেরা, আল্লাহওয়ালারা, আমি মাত্র পাঁচ হাজার করে টাকা দেখতে চাই। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, ডাক্তারের পিছনে যায়, বন্ধু বান্ধবীর পিছনে যায়, ও অসুখ বিসুখের জন্য যায়। আমি আল্লাহর কোরআন আল্লাহর ঘরের জন্য মাত্র পাঁচ হাজার করে টাকা আমি তিরিশ জন দরুদিকে দেখতে চাই ইনশাআল্লাহ। তিরিশ জন সন্ন্যাসীনগর মাটিতে, আমি জানি সন্ন্যাসীনগর মাটিতে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক এখানে আছে, আছে না নাই? জোরে বলুন। কিন্তু আমি না, আমি পঞ্চাশ হাজার টাকা চাইনি। আজকে বড় কষ্ট, আপনারা মসজিদটা সুন্দর বানিয়েছেন, কিন্তু মসজিদের অনেক কাজ এখনো বাকি। মসজিদের জায়গার প্রয়োজন, মসজিদের অজুখানার প্রয়োজন, মসজিদে বাথরুমের প্রয়োজন। আমি আপনাদেরকে বলবো, তাই তৈরি করার জন্যে, ইমামের ঘর বানানোর জন্যে জায়গার প্রয়োজন। তাই মসজিদের জন্যে আমি তিরিশটা আল্লাহর বান্দাকে বলবো মাত্র পাঁচ হাজার করে টাকা। ও মুসলমান গো, আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার করে টাকা। ইনশাআল্লাহ দেরি করব না বাপ, সময় নষ্ট করব না। পাঁচ হাজার করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। নগদ হয়ে যাক, নগদ যদি পাঁচ হাজার করে হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর নয়তো আপনি এক মাসের মধ্যে দিয়ে দেবেন। দেন কত? আর সাড়ে চার। মফিজুলকে কোনটা? ওই দেখেন মফিজুল ভাই, তিনি পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ যেন সম্পদ তুমি বানিয়ে দিও। তুমি নিচে বসো, এখানে বসো, এদিকে এসো, তুমি এদিকে এসো, আমার দিকে এসো, আমার দিকে এসো। নূর মোহাম্মদ যে কোনটা? ওই আল্লাহুম্মা আমিন। আমার বাবাজি বসে আছে, ওনার ছেলে বিয়ে সাহেব ওই দেখেন বসে আছে ওখানে কালো গেঞ্জি জ্যাকেট গায়ে দিয়ে। সেদিন আমার সঙ্গে দেখা হলো, হলো না আপনার দেখা? হ্যাঁ, তাহলে আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দা, এই দেখেন পাঁচ হাজার টাকা নূর মোহাম্মদ শেখ দেন আমাকে দেন। সুবহানাল্লাহ। আছে চেক নগদ পাঁচ হাজার টাকা দাতা। একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকায় আসে কি দেখো নগদ দান নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। ও মুসলমান, আমি আপনাদেরকে শোনাবো, একটু দয়া করে বসবেন। এই দেখেন তিন নম্বর,
একজনে এক হাজার টাকা দিয়েছে তার বাপ মার নামে দোয়া করে।
বাপ মায়ের না
একজনে এক হাজার টাকা নগদ তার মা বাপের জন্য দিয়েছে। আল্লাহ পেয়ারা বান্দা কোথায় বসেছিল, এ মা বাপের নামেতে এক হাজার নগদ দিল। আরো দোয়া করি আমি বান্দারও কারণ, আল্লাহ দিও তার মা বাপকে তুমি জান্নাতে আদন। আল্লাহ। ও সন্ন্যাস, ওই দেখেন কি ফেলু, ফেলু শেখ কত নগদ কিছু হবে না। এখানে আসেন, মুসাফা করি চলে আসেন ফেলু শেখ।
হুজুর গত বছর ডিউ বাকি আছে নগদ।
জি আমি আপনাদেরকে বলবো ওয়াদা ওয়াদা করে বাবা এক মাসের মধ্যে আপনারা দিয়ে দেবেন। আর একটা ঘটনা শুনেলেন, আল কারিমু ইজা ওয়াদা ওয়াফা, जो वादा करते हैं पूरा करना पड़ेगा। বুঝতে পারলেন না? अल करीमु इजा वादा वफा, जो वादा करते हैं लेकिन वादा पूरा करना पड़ेगा। আমার জননী দুশো টাকা দিয়েছে, চিনাখালী আমার জননী, তিনি দুশো টাকা তার মায়ের নামে দিয়েছে, বাপের নামে দিয়েছে। আল্লাহ, এই দেখেন ফেলু ভাই
ইমান আলী,
বাকি। ও আল্লাহ, কে কে উঠলো? এই ছেলে,
ইমান আলী বললেন হাজার টাকা। হ্যাঁ
ফেলু শেখ দশ হাজার,
ইমান আলী হাজার টাকা।
ফেলু শেখ দশ হাজার, পাঁচ হাজার নগদ আর পাঁচ হাজার বাকি। কত ভাই? দশ। একটু মুসাফা করবেন না? আসেন আমার ভাই যায়।
হাজার টাকা মহাসেন শেখ আর হাজার টাকা আজিমুদ্দিন শেখ মৃত।
আহ মহসিন আলিমুদ্দিন দুজনে মৃত নাকি? দুজনে মৃত। দুইজন আছে কবরেতে, দুই হাজার দিল তাদের জন্যেতে। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ কবরে দিল তাদের সুখের রজি। দশ কত আছে? দু হাজার নগদ আর আট হাজার বাকি। কি নাম ভাই? নেকসাদ ভাই। আল্লাহ মুসাফা করবেন না আপনি মাথায়? ও বাবা, ডাকিলে আমার আপনি পাইলে জেনে কি বলো তো? হ্যাঁ নেকসাদ ভাই, দেখো ভাই এখানেতে ছিল এ ভাই আর আট হাজার পরে দেবেন। হ্যাঁ কেন মুসাফা করেন?
হুজুর
হ্যাঁ হলে তো কি হলো, ভাই ভাই দোয়া হবে এখনই। বলেন আপনি আর তিন হাজার ঠিক আছে, লিখেন আল্লাহুম্মা আমিন।
বাচ্চা ছেলেদেরকে পাঠিয়ে দেবে ওখানে।
দুই ভাই আল্লাহর পেয়ারা বান্দা দুই ভাই ছিল, এ দশ আর পাঁচ মিলে পনেরো গো হইল। আর একটা ভাই নাই? কয় ভাই আপনারা? দুই ভাই। ও আরো দোয়া করি আমি দুই ভাইয়ের কারণ, আল্লাহ দিও দুই ভাই কি গো সুখের জীবন। জাফর ভাই কোনটা? ইমান আলী হাজার। জাফর কোনটা? একটু মুসাফা করবেন না আছেন ইনশাল্লাহ। নগদ কিছু দেন, নগদ কিছু দেন, নগদ দু পাঁচ টাকা নাই।
মহাসিন শেখ সাতশো টাকা দাদা
জাফর ভাই আমার তিনি দশ হাজার টাকা। এই ভাই আপনি আর পাঁচ হাজার টাকা দেবেন। কন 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 ইনশাল্লাহ লিখেন। মিলিটারির নামে দশ হাজার, ওই যে প্রথমে লেখা আছে পাঁচ হাজার লেখা আছে, পাঁচ হাজার আগে লিখেছে, এবার পাঁচ হাজার দশ হাজার লিখো। পাঁচ হাজার কোনটা? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আপনার আব্বা এক হাজার, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। তাহলে আপনাদের এগারো হাজার টাকা হয়ে গেল। আল্লাহুম্মা আমিন।
সাতশো টাকা দিয়েছে।
মহসিন আলী সাতশো টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নিও। মহসিন আলীর জানে মানে তুমি বরকত দিও মাবুদ গো। আল্লাহ তোমার রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ তোমার দিনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। ও আল্লাহ বান্দা, শুনে নিন একটা ঘটনা আপনাদেরকে শোনায়। ইজ্জতের মালিককে কথা বলতে হবে, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, সেকেন্ডের মধ্যে
দাদির নামে বেনামে পাঁচশো এক
বেনামি
কেড়ে নিয়ে ফকির বানিয়ে দিতে পারে কে? নদীরে কুল ভাঙে ও কুল ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই সন্ধ্যা ফকির বেলা। সন্ধ্যা ফকির হতে পারে না, পারে না করে বলুন, পারে কি না পারে শোনাচ্ছি আমি আপনাদেরকে।
মনে রাখেন।
কি নাম? আরে বলছে পাঁচশো নগদ না দেড় হাজার বাকি। আল্লাহুম্মা আমিন। বেন আমি পাঁচশো এক টাকা, আল্লাহুম্মা আমিন। আরে ফুল নাম দেখো কোথায় বসেছিল, দুই হাজার টাকায় আরে ফুল দিয়ে গেল।
বেনামি এই টাকাটা জিজ্ঞেস করেন তো।
আর একজন বেনামি একশো। ও রকি কে গো রকি?
ফুলচাঁদ, ফুলচাঁদ পাঁচশো টাকা দিয়েছে।
এই রকি কোনটা কই? ওই যে রকি, নামটা পাল্টে নিতে হবে, রকি নাম ভালো লাই।
বলে
সেদিন আমি এক জায়গায় জালসা করতে গেছি চব্বিশ পরগনায়, বলছি ভাই রিক্সাওয়ালা তোমার নাম কি? বলছে আমার ভাইয়ের নাম কংগ্রেস। বলে আমরা তিন ভাই, একজনের নাম হলো কংগ্রেস, আর একজনের নাম হলো সিপিএম, আর একজনের নাম হলো মারফত। আমার যেটা হলো কেন, এটার নাম তৃণমূল রাখি দেবা।
সিজারুল শেখ তার দাদির নামে পাঁচশো টাকা দান করেছে।
সিজারুল
সিজারুল
সিজারুল হোসেন পাঁচশো টাকা দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। ও বাবজি, আল্লাহর পেয়ারা রকি ওগো ছিল। রকি, এই তুমি কিছু লগত দেবা না? দাও, আসো এখানে আসো, কাছে নাই। পাঁচ হাজার টাকা দেখো দেখো গোদা নিল, আর তোমা করি আমি রকি রকার আল্লাহ দিও রকি গে সুখের জীবন দেও। হাজার কে দিল? আলাম, আলাম এক হাজার টাকা নগদ। আল্লাহর পেয়ারা বান্দা আলাম গো ছিল এক হাজার টাকায় আলাম দেখো গোদা নিল, আর তোমা করি আমি আলামের কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন।